হ্যাঁ, সরিয়ে রাখলেও আমার এটা বড়। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ সোমবার এবং সকাল এখন বাজে কিন্তু 10টা। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, যাব আজকে একটু হাবড়া। ইন্ডিয়াতে আসার পর আজ প্রথমবার আমরা চড়বো কিন্তু লোকাল ট্রেনে। এর আগে তো দূরে কোথাও যাওয়ার হলে লোকাল ট্রেনে করেই যাতায়াত করেছি, কিন্তু মাঝে ছিল একটা বছরের একটা লম্বা গ্যাপ। এই যে এখন দাঁড়িয়ে আছি, এটা কিন্তু হাবড়া স্টেশন। ট্রেনে উঠে আর আমি কোনো ভিডিও নিতে পারিনি, কারণ ট্রেনে কিন্তু বেশ ভালো মতোই ভিড় ছিল। আর এখানে হাবড়া স্টেশনে নেমেই দেখি এই দিদি কদবেল মাখা বিক্রি করছে, তাই ভাবলাম একটু কদবেল মাখা নিয়ে যাই, বাড়ি গিয়ে বরং খাওয়া যাবে। প্রায় একটা বছর হয়ে গেল কদবেল খাই। জার্মানিতে কদবেল পাওয়া যায় না বললেও ভুল হবে। নিউ সেরোনাতে কিন্তু আমি একবার কদবেল দেখেছিলাম, তবে সেইবার আর আনা হয়নি। আর ওখানে কদবেল মাখা কিনে নিয়ে চলে এসেছি একটু ওই ঠাকুরের জামা কাপড়ের দোকানে। এই যে গোলাপি রঙের জামাটা দেখছেন, এটা বেশ পছন্দ হয়েছে আমাদের বাড়ির বড় গোপালের জন্য। এর সাথে সাথে মা লক্ষ্মী এবং ছোট্ট গোপুসোনার জন্যও কিন্তু জামা নেব। এই যে এখন যে দোকানটিতে এসেছি, এই দোকানটি থেকে কিন্তু আমি বিয়ের আগেও আমার শাশুড়ি মা এবং বরের সাথে এসেছিলাম, তখনও কিন্তু জামা কাপড় নিয়ে গেছিলাম ঠাকুরের। এই যে হলুদ ঘাগরাটা এখন দেখাচ্ছি, এইটা ভেবেছি মা লক্ষ্মীর জন্য নেব। ব্যাস, দুজনেরটা হয়ে গেছে। এবার পুচকু গোপালের জন্য একটু জামা দেখে নেব। এই দোকানের কাজ মোটামুটি হয়ে গেছে, এবার আবার যাব একটু সোনার দোকানে। আজ হাবড়া আসার মূল কারণ কিন্তু সোনার দোকানে যাওয়ায়। এই যে দোকানটি দেখছেন, এই দোকানের নাম হচ্ছে এমডি জুয়েলার্স। আমরা বরাবরই, মানে আমার শ্বশুর বাড়ির থেকে বরাবরই কিন্তু এই দোকানেই সোনার জিনিস বানানো হয়ে আসছে। আমার বিয়ের যা গয়নাগাটি বানানো হয়েছে সেগুলোও এখান থেকে বানানো। আমরা এই শপ থেকে বানাই, তার কারণ আমাদের থেকে মজুরিটা অনেকটাই কম নেয় এই কাকু। এখানে অভিজিৎ আমার শাশুড়ি মাকে একটা পলা বাঁধানো বানিয়ে দিয়েছে, সেটাই আজকে নেওয়ার ছিল। আর তার সাথে সাথে আমার অ্যানিভার্সারির গিফটটাও আজকে এখানে অর্ডার করে দিয়ে গেলাম। এই সোনার দোকানটি কিন্তু হাবড়া স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথেই। আপনারা যদি কেউ শপের কন্ট্যাক্ট ডিটেলস চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু তাদেরকে রিপ্লাই করে দেব। এই যে বিধ্বস্ত আমাদের দুটি মুখ, আসলে যেহেতু অভিজিৎ সাথে ছিল আমরা জেনারেল কম্পার্টমেন্টেই উঠেছি। এছাড়া আগে যখন আমি ট্রেনে যাতায়াত করতাম সবসময় কিন্তু লেডিস কম্পার্টমেন্টেই যাতায়াতটা করতাম। এখানে এই শাখা বাঁধানোর ডিজাইনগুলো দেখুন, বেশ কিন্তু সুন্দর। আর তার একদম এদিকটাতে রয়েছে বাঁধানো কিছু পলা। সোনার দোকানের কাজকর্ম মিটিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি কিন্তু হাবড়া স্টেশনে। যেতে যেতে এই কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার ছিল, যার জন্য এই হাবড়া বাজারে একটু দাঁড়িয়েছি।
হাবড়া জায়গাটা আমার অতটাও চেনা জানা না, তবে অভিজিৎ কিন্তু ছোট থেকে এখানেই বড় হয়েছে, যার জন্য ও খুব ভালোভাবে হাবড়া বাজারঘাট সব কিছুই চেনে। বাড়ি এসেই স্নান করেই বসে পড়েছি খেতে। ওদিকে ঘড়িতে বাজে প্রায় দুপুর 3টে, অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও কিন্তু আমাদের ভালোই পেয়েছিল। আজকে দুপুরের লাঞ্চে ছিল কিন্তু ঝুরো ঝুরো আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, মাছের মাথা দিয়ে ডাল এবং চিংড়ি মাছ, সর্ষে বাটা আর পোস্ত দিয়ে। আর এই যে এখন যে ঝুরো আলু ভাজাটা দেখাচ্ছি, এটা কিন্তু খেতে আমি ভীষণ ভালোবাসি, আর এইটা সবসময় কিন্তু দিদাই আমার জন্য বানিয়ে রাখে। সন্ধেবেলা শাশুড়ি মা নিচে গেছিলো, তখন নিয়ে এসছে এই ডালের পকোড়াগুলো। আসলে আমিই আনতে বলেছিলাম, ওই দেশে তো আর এসব পাওয়া যায় না, তবে এইখানে আসলে এই সব জিনিসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। রাত্রির 8টার দিকে এসেছিলো আবার এই দাদা। আসলে আমাদের সামনেই অ্যানিভার্সারির প্রোগ্রাম আছে, এই দাদা তখন ডেকোরেশনের কাজকর্ম করবে। আমাদের রিসেপশানেও কিন্তু এই দাদাই সাজিয়েছিল। যারা আমার ছবি টবি দেখেছেন তারা কিন্তু জানেন যে এই দাদা ভীষণই সুন্দর সাজায়। আর এখানে আজকে রাতের ডিনারে আছে গরম গরম এগরোল। অনেক দিন এগরোল খাই না, মানে এবছর এখানে এসে এটা প্রথম এগরোল খাওয়া বলতে পারেন। এই যে এগরোলগুলো একটু গরম করে নিয়েছি, আসলে সন্ধেবেলাতে আনা। আর এখানে রয়েছে মিষ্টি। আজ ডিনারটা সেরে আমরা তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ব। কাল আবার সকাল থেকে রয়েছে অনেক কাজ। লক্ষ্মী পুজোর সব তোড়জোড় কিন্তু কালকে থেকেই শুরু হয়ে যাবে আমাদের বাড়িতে।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. তো আজকে এখন লক্ষ্মী পুজোর আয়োজন চলছে আমাদের বাড়ি। আজকে বুধবার, আমাদের বৃহস্পতিবারে পুজো। এখানে আমাদের ময়দা মাখা চলছে, এইটা দিদা মাখছিল আর শাশুড়িমা চানে গেছে, আর আমি এই ময়দাটা মাখছি। এগুলো দিয়ে হবে কি নাড়ু হবে, লুচির নাড়ু, লুচির নাড়ু হবে। তো আমিও এই নাড়ুটা প্রথম, না আমি আগে একবার খেয়েছিলাম, বাট আমাদের বাড়িতে লুচির নাড়ু করে না, তো সেই অর্থে আমাদের প্রথমই আমার কাছে। দিদা আসছে, দিদাকেও
এই যে এখানে দিদাও চলে এসছে। আর দিদা কিন্তু আমার ভিডিওতে আসতে ভীষণই ভালোবাসে। আমি যতবারই দিদার কোনো ক্লিপ নিই না কেন, দিদা কিন্তু একটুও বিরক্ত হয় না। উল্টে আমি যদি কখনো বলি যে দিদা এটা এইভাবে বলো সেইভাবে বলো, দিদা কিন্তু সেটা সুন্দর করে গুছিয়ে বলে। এখানে আমি আর দিদা মিলে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, আর ওদিকে মাম্মা আসলে তারপর আমরা সব কিছু বানানো শুরু করব। এই যে প্রথমেই লুচির নাড়ুর জন্য গোল গোল করে লুচিগুলো বেলে কিন্তু ভালো করে ভেজে নেব। সাহা টাইটেল অধিকারীরা কিন্তু নিশ্চয়ই এই নাড়ুর সাথে পরিচিত। আপনারা কারা কারা এই লুচির নাড়ু আগে খেয়েছেন বা বানিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে লুচিগুলো বেলছি, মামাম ভাজছে, আর দিদা কি করছে লুচিগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। এই লুচি যখন ময়দাটা মাখা হয়েছিল তখন এর মধ্যে কিন্তু সুজিও দিয়ে নেওয়া হয়েছিল, যাতে লুচিগুলো ভালো খাস্তা হয়। কি সুন্দর লুচিগুলো ফুলছে একবার দেখুন।
সমস্ত লুচি ভাজা আমাদের হয়ে গেছে। এখানে দিদা কিছু লুচি ভেঙেছে আর এখানে আমিও আবার বাকি লুচিগুলো কিন্তু ভালো করে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। এই লুচিগুলো গরম থাকা অবস্থাতেই কিন্তু ভেঙে নিতে হবে, না হলে লুচিগুলো একটু নরম হয়ে যাবে। দিদা আবার এখানে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছে। এই লুচির নাড়ুর মেন উপকরণ হচ্ছে নারকেল আর ক্ষীর। এই নারকেল এবং ক্ষীরের সাথেই লুচিগুলো দিয়ে ভালো করে পাক দেওয়া হবে, তারপর গোল গোল করে নাড়ু আকারে করে নেব। ভীষণই গরম লাগছিল, একে তো টেম্পারেচার অনেকটাই হাই, তার সাথে সাথে গরম গরম লুচি এরকম হাত দিয়ে ভাঙছিলাম, তাতে কিন্তু গরমটা মনে হচ্ছিল যেন আরও অনেক বেশি পরিমাণে লাগছে। ওদিকে লুচির নাড়ু হতে হতে এখানে আবার বানিয়ে নিচ্ছি ক্ষীরের সাজ। এই যে ক্ষীরগুলো দেখছেন, এগুলো কিন্তু সাজে ফেলে তারপরে এরকম আকার দেওয়া হয়েছে। এই যে আমি বানাচ্ছি, একটা আমাকে শাশুড়ি মা দেখিয়ে দিয়েছেন, ওইভাবেই আমি আবার বাকিগুলো বানাচ্ছি। এই যে ক্ষীরের সাজ বা লুচির নাড়ু যাই বলুন না কেন, এই দুটোর কোনোটাই কিন্তু আমি বিয়ের আগে আমাদের বাড়িতে হতে দেখিনি। আমাদের বাড়িতে হয় গুড়ের নাড়ু, চিনির নাড়ু এবং তিলের নাড়ু। এই বাড়িতে আবার দেখি তিলের নাড়ুটা হয় না, তবে করলেই করা যেত, যেহেতু স্ট্রিক্টলি অমন কোনো নিয়ম নেই। তবে এবার যেহেতু অনেক কিছু হয়েছে, আমি তাই বললাম যে তিলের নাড়ুটা এবার না হয় থাক। ক্ষীরের সাজটা কি সুন্দর উঠেছে দেখুন। আসলে আমি আগে কখনো এগুলো করিনি, তাই জন্য নতুন নতুন জিনিস বেশ করতে কিন্তু ভালোই লাগছে। এই যে বড় করে দুটো সাজ বানিয়েছি, একটা লক্ষ্মীর এবং একটা দেবো গোপলু সোনাকে। ওই যে শুরুতেই বলেছিলাম যে লুচির নাড়ুর পাক হবে, এই যে দেখুন শাশুড়িমা বানাচ্ছে। এখানে ক্ষীর আর নারকেল কিন্তু রয়েছে, আর তার সাথে রয়েছে আগে থেকে ওই ভেঙে রাখা লুচিগুলো। এখানে দেখছি পরিমাণে কিন্তু বেশ অনেকটাই হয়েছে। নাড়ুতে পাক দেওয়া তো হয়ে গেছে, এবার এগুলো গোল শেপ করে নেওয়ার পালা। বেশ ভালোই কিন্তু গরম ছিল, যার জন্য হাতে একটু লাগছিল, তবে গরম গরম এগুলোকে গোল শেপে না আনলে পরে এর পাকটা কিন্তু একদম ছাড়িয়ে যাবে। তবে এই নাড়ুগুলোর মধ্যে দেখলাম প্রচুর কিন্তু তেল বেরোয়, কারণ লুচির তেল রয়েছে, তার সাথে সাথে নারকেলের থেকে কিন্তু আবার আলাদা করে তেল বেরিয়েছে। এই যে দেখুন এখানেও লুচির নাড়ু একটা বেশ বড় আকারে বানিয়ে নিয়েছি, আরও একটা বানাবো, ওইখানেও সেম তাই, একটা লক্ষ্মীর জন্য এবং একটা গোপলু সোনার জন্য। আচ্ছা, আপনাদের বাড়িতে বা শ্বশুর বাড়িতে কি এরকম ইউনিক কোনো রেসিপি আছে যেটা পুজোর সময় বানানো হয়? যেমন আমার শ্বশুর বাড়ির পুজোতেই লুচির নাড়ু এবং ক্ষীরের সাজটা কিন্তু একদম মাস্ট। এমন কিছু থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার জানতে পেরে ভীষণই ভালো লাগবে। আর এখানে আমি আবার বানিয়ে নিচ্ছি সাদা নারকেল নাড়ু। একটু গুঁড়ো দুধও এর মধ্যে অ্যাড করেছি যাতে টেস্টটা আরও একটু বেশি ভালো হয়।
এই সাদা নারকেল নাড়ু খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। গুড়ের নাড়ু খেতে আমি অতটাও পছন্দ করি না, তবে এই চিনির নাড়ুটা কিন্তু আমার ভীষণই প্রিয়। গুঁড়ো দুধটা অনেক দিন ঘরে রাখা ছিল, যার জন্য এমন একটু দলা পাকিয়ে গেছে। যাই হোক, এটাকে ছাড়াতে একটু বেশ খানিকক্ষণ সময় লাগবে। আচ্ছা, ইন্ডিয়াতে আসার পর আমার এই ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমারও জেনে ভীষণই ভালো লাগবে যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। এখানে নাড়ু পাক দিতে দিতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। আসলে একদিনে এত কিছু কাজ করার অভ্যাস তো আমার নেই, তবে এখনই এনার্জি হারালে চলবে না। তার কারণ লক্ষ্মী পুজোর দিনটা কিন্তু এখনও বাকি, ওই দিনই তো আসল কাজ বলুন। তবে আমাদের মেন মেন কাজগুলো কিন্তু আজকেই হয়ে গেল, তবে কালকে কিন্তু ভোগের আয়োজন রয়েছে। এই যে এখানে সব কিছু বানানো কমপ্লিট, আর এগুলো সব ঠাকুর ঘরে নিয়ে এসেছি। দিদা এবার এগুলো ভরবে কৌটোতে। আর এখানে খইয়ের মুরকিও কিন্তু বানানো হয়েছে, যদিও এটা বানানোর সময় আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। চিনি দিয়ে করা নারকেল নাড়ুটা দেখছি একটু লালচে রং এসছে, কেন এমনটা হলো কিন্তু বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। জানি না গুঁড়ো দুধ দেওয়ার জন্য এমন রংটা হলো কি না। সকাল থেকে না খেয়ে দিয়েই কিন্তু ভোগের আয়োজন আমরা করছিলাম। ভীষণই খিদে পেয়ে গেছে। দুপুর এখন প্রায় বাজে 12:30টার কাছাকাছি, আর আমি এখন বানাচ্ছি ম্যাগি। আমার শ্বশুরবাড়িতে রান্নার স্ল্যাবটা আমার একটু উঁচু মনে হয়, যার জন্য বেশি একেবারে নাড়াচাড়া করতে গেলে আমার হাতটা ব্যথা হয়ে আসে। সেই কারণে নিচে একটা টুল পেতে নিয়েছি যাতে একটু উঁচু হয়। তবে আজকের ম্যাগিটা দেখলাম জার্মানিতে যেমনভাবে ম্যাগি করি ওরকম হলো না। আসলে বাসনপত্র চেঞ্জ হয়েছে তো পরিমাণটা বুঝতে একটু সমস্যা হয়েছে। ব্যাস, কাজকর্ম সব কমপ্লিট। এবার আমি চলে যাব স্নানে। যদিও সকালে একবার স্নান করেছি, তবে এখন যা গরম পড়েছে আরও একবার স্নান না করলে মনে হচ্ছে একদম হবেই না। আর আজকে লাঞ্চে অভিজিৎ কিন্তু বানিয়ে নিয়েছে টুনা মাছ। এই টুনা মাছগুলো আমরা জার্মানি থেকেই নিয়ে এসেছিলাম। আমরা চেয়েছিলাম আমরা যেমনভাবে রান্না করি সেইভাবেই আমার শাশুড়ি মা দিদাকে খাওয়াতে, সেই কারণে অভিজিৎ আজকে রান্না করেছে। আর তার সাথে ছিল মাছের ডিমের বড়া, ডাল এবং স্যালাড। সন্ধেবেলা অভিজিৎকে আবার বানিয়ে দিয়েছিলাম দই দিয়ে একটু শরবত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা আমার তরফ থেকে।